নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি শাকের একটি রেসিপি শেয়ার করব। আজ আমি রান্না করব বেগুন আলু বড়ি দিয়ে বেতো শাক। অনেকে আবার বেথুয়া শাকও বলে থাকেন। এইভাবে betho shak রান্না করলে যারা শাকসবজি খেতে চান না তারাও চেটে পুটে খাবে, এতটাই টেস্টি হয় খেতে। খুবই সাধারণ একটি ঘরোয়া রান্না, কিন্তু ভীষণই সুস্বাদু। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি 500 গ্রাম মতো বেথুয়া শাক নিয়ে নিয়েছি। তারপর সব ভালো করে ধুয়ে আমি বেছে নিয়েছি। এরপর আমি শাকটাকে কেটে নেব। শাকটাকে দেখুন বন্ধুরা, আমি এরকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর শাকের সাথে দেওয়ার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজে বেগুনকে এভাবে করে ছোট ছোট করে কেটে নিয়েছি, চোখো চোখো করে। আর আমি একটা বড় সাইজে আলু নিয়ে নিয়েছি আর 10 থেকে 12টা আমি বড়ি নিয়ে নিয়েছি। এরপর গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি 1 টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি প্রথমে এবার বড়িগুলোকে ছেড়ে দিয়ে ভেজে নেব। তারপর বন্ধুরা দেখুন, বড়িগুলোকে আমি নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বড়িগুলোকে তুলে রেখে দেব। এবার আমি ওই তেলেই এবার আলু আর বেগুনটাকেও আমি ভেজে নেব ছেড়ে দিয়ে। প্রথমে আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে আমি 2 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। এবার আলু আর বেগুনটা দিয়ে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। আমি এখানে সামান্য লবণ আর একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। তারপর লবণ আর হলুদটা দিয়ে বেগুনটাকে নাড়াচাড়া করে দেখুন বন্ধুরা, এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে রেখে দেব। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক করবেন ও ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে রেসিপিটি শেয়ার করার অনুরোধ থাকলো। আর আপনি যদি নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। এরপর আমি বেগুনটা আর আলুটা তুলে নিয়েছি। এরপর আমি আবার কড়াইতে 1 টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর তেলটা গরম হয়ে গেলে এখানে আমি হাফ টি স্পুন কালো জিরে আর দুটো শুকনো লঙ্কাকে আমি দুভাগ করে দিয়ে দিয়েছি। তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে 6-7 কা রসুনকে একটু থেতো করে দিয়ে দিয়েছি। এরপর রসুনটা দিয়ে নাড়াচাড়া করে যতক্ষণ না পর্যন্ত রসুন দিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে আমি একটু ভেজে নেব। তারপর বন্ধুরা 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর রসুনটা বেশ লাল লাল করে ভাজা করে নিয়েছি। এরপর আমি এখানে কেটে রাখা শাকগুলো দিয়ে দিলাম। এবার শাকটা দিয়ে আমি এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিয়েছি। আর এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দেব। আর হাফ টিস্পুন পরিমাণ আমি এখানে হলুদের গুঁড়ো অ্যাড করেছি। এরপর নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে রেখে দেব।
এভাবে একবার বেগুন আলু বড়ি দিয়ে betho shak রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, গরম ভাতে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। এতটা টেস্টি হয় যে এই একটা শাক দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। এরপর আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি একটা ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট আমি একটু লো ফ্লেমে শাকটাকে সেদ্ধ করে নেব। তারপর আমি 4 মিনিট বাদে ফিরে এলাম। দেখুন শাক থেকে জল বেরিয়ে গেছে আর শাকের পরিমাণটা অনেকটা কমে গেছে। এবারে শাকে একটু একটু জল আছে, এই অবস্থায় আমি এবার বেগুন আলু আর বড়িটা আমি যেটা ভেজে রেখেছিলাম গুঁড়ো করে দিয়ে দেবো। এই অবস্থা দিলে কি হবে, তাহলে বেগুনের আলুটা শাকের মধ্যে যেটুকু জল আছে খুব ভালোভাবে বেগুন আলুর বড়িটা সেদ্ধ হয়ে যাবে আর বড়িগুলো নরম হয়ে যাবে। এরপর আমি সবগুলো একটু নাড়াচাড়া করে শাকের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে আরও আমি 4 থেকে 5 মিনিট মতো একটু রান্না করে নেব। তারপর 4-5 মিনিট বাদে এবার আমি দেখে নেব। এবার আমি এখানে হাফ টিস্পুন পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। এখানে বন্ধুরা আপনারা যদি শাকে চিনি দেওয়াটা পছন্দ না করেন তাহলে দেবেন না, তবে চিনিটা দিলে একটু হালকা মিষ্টি মিষ্টি ভালো লাগবে। যে কোনো শাক বা সবজি রান্নাতে একটু মিষ্টি দিলে খেতে কিন্তু ভালো লাগে। এরপর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি একটু দেখে নিচ্ছি। এবার আমার betho shak রান্নাটা একদম কমপ্লিট। এবার আমি এটাকে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো মতো করে নামিয়ে নেব। বেতো শাকের এই রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাত দিয়ে কিন্তু অসাধারণ খেতে লাগে। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। তৈরি করে নিলাম betho shak বা বেথুয়া শাকের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, এইভাবে রান্না করে গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন, একদম অমৃত লাগবে খেতে। যদি ভালো লাগে রেসিপিটা লাইক করবেন আর শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আজ তবে আসি, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য, রেসিপিটা দেখার জন্য নতুন পুরনো বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ।